ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। জয় যিশু, ধন্যবাদ হোক। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। পিতা তুমি সবার দ্বারাই শেখাও বারে বার, তাই তো আমার ভাই বোনেদের জানাই নমস্কার। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। পাপের চোখে দেখতাম পিতা, মনে ছিল রাগ, গুরুর স্বভাব দেখে পিতা হলাম যে অবাক। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। না জেনে কত লোভ লালসা করতাম বাহাদুরি, তোমার কাছে আসতে পিতা হলো গো মোর দেরি। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। দুঃখ যখন দিলে গো মোর, মেনেছি কত হার, তোমায় পেয়ে পিতা সুখের করছি যে সংসার। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। বন্দি ঘরে ছিল যারা, দেখলো তারা আলো, স্বীকার করে নিল পিতা তুমি কত ভালো। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো। ও পিতা পিতা গো, মানুষের মতো মানুষ করে তুললে আমায় গো।